কাউকে নিজের প্রতি ইস্ক ও মহব্বতে পাগল করা তদবির মানে হয়েছে গিয়ে কাউকে যদি আপনি একান্তভাবে পেতে চান, বুক করতে চান, আপনার বিছানায় আনতে চান, এটা ছেলে মেয়ে উভয়ই করতে পারবে, ঠিক আছে? তো সেটা কীভাবে করবেন? একটা তাবিজের সাহায্যে আপনি যে কোনো পুরুষ বা মহিলাকে আপনি বিছানায় আনতে পারবেন, অথবা আপনার মহব্বতে পাগল করতে পারবেন, বা আপনি যদি কোনো জায়গায় প্রেম করতে চান সেখানে প্রেম করতে পারবেন, ঠিক আছে? অথবা বিয়ে করতে পারবেন। তো কীভাবে করবেন সেটা বলে দিচ্ছি। আমাদের দিয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত কাজ করাতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দিব। কাজের কথা সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন, যন্ত্রটি অঙ্কন করবেন যে কাফনের কাপড় উপরে অথবা হচ্ছে বুঝ পাতায়, দুইটা জিনিস উপর অঙ্কন করতে পারবেন। মোট চারটা তাবিজ লিখবেন, জাফরান, মেশকো, কুমকুম, দুধ গাছের রস, পেঁচার চোখ, গরু চেনা একসাথে মিশাইবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে ডালিমের ডাল দিয়ে লিখবেন, ঠিক আছে? তো নকশার ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে ওই ব্যক্তির নাম। আমি যেভাবে অঙ্কন করছি এখানে আছে যেভাবে অঙ্কন করা সেভাবেই অঙ্কন করবেন, ঠিক আছে? নিচে দিবেন হচ্ছে গিয়ে ওই যে ব্যক্তিকে এই আপনি বুক করতে চান প্রথমে তার নাম, তার বাবা অথবা মায়ের নাম দিবেন। যদি বিবাহিত হয় তাহলে তার স্বামীর নাম, যদি মেয়ে হয়, আর যদি পুরুষ হয় তাহলে তো তার নাম, তার তার বাবার নাম দিবেন। এরপর দিবেন আপনার নাম, আপনার এই গুরুজন যে আছে তার নাম দিবেন, বাবা মার নাম দিবেন, ঠিক আছে? দিয়ে আপনি লিখবেন, এটা লিখবেন যে কোনো সোম, তারপর হচ্ছে গিয়া বুধ, এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন লিখবেন, যে কোনো সময় লিখতে পারেন, ঠিক আছে? পশ্চিম দিকে মুখ করে বসবেন, বসে আপনি লিখবেন পাক পবিত্র হয়ে। তো লেখা হয় এটা কুবুরি কালাম। লেখার আগে বসে আপনার শরীরটা বন্ধ রাখবেন, বন্ধ রেখে তারপর কাজ করবেন। লেখা হয়ে গেলে আপনি করবেন কি, এই যে তাবিজ আছে, তাবিজটা একটা হচ্ছে কি ওই ব্যক্তির চলাচল রাস্তায় পুঁতে দিতে হইব, আর একটা হচ্ছে কি আপনি আপনার সঙ্গে ব্যবহার করবেন, আর একটা তাবিজ আপনি দিবেন হচ্ছে গিয়ে গোরস্থানে, একটা শ্মশান ঘাটে, ঠিক আছে? লটকায় দিবেন শ্মশান ঘাট এবং গোরস্থানে যে কোনো একটা গাছে, লাল সুতো দিয়ে বেঁধে হালকা যাতে নড়াচড়া করে এবার ঝুলাই দিবেন। তো এইভাবে দিয়ে যদি দেখবেন যে বাহাত্তর ঘন্টার ভিতরে বাহাত্তর ঘন্টার ভিতরে ওই ব্যক্তি, ওই পুরুষ বা নারী আপনার সাথে যোগাযোগ করতেছে, আপনাকে পেতে চায় বা সে আপনার বিছানায় আইব আর কি, এরকম একটা কথাবার্তা হইব, সে নিজে থেকে এরকম কথাবার্তা বলবো শুরু করবো, ঠিক আছে? তো কাজটি করার আগে অবশ্যই আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজটি করবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করবো, বুঝাই দিব, ঠিক আছে? তো এই হলো নকশাটা এখন সুন্দর করে দেওয়া আছে, সেম দিকে দিকেও লিখতে পারবেন। যদি না পারেন আমাদেরকে বলবেন, অবশ্যই লিখে দেওয়া যাইব, সমস্যা নেই। তো ধন্যবাদ সবাইকে।